আপনি কি জানেন কোন রোগীদের জন্য ইলিশ মাছ ওষুধের মতো কাজ করে? অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস খেলে কোন রোগ হয়? কোন রোগীদের জন্য ডিম খাওয়া একেবারেই উচিত নয়? রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন গাছ থেকে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করা হয়? অপশান এ তুলসী গাছ, অপশান বি নিম গাছ, অপশান সি বট গাছ, নাকি অপশান ডি you গাছ? সঠিক উত্তরটি হবে অপশান ডি you গাছ। অতিরিক্ত ব্রয়লার মুরগির মাংস খেলে কোন রোগ হয়? Option A cancer, option B চোখের সমস্যা, অপশান সি হাঁপানি, নাকি অপশান ডি অ্যালার্জি? সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। অতিরিক্ত লবণ খেলে আমাদের শরীরে কোন ক্ষতি হয়? অপশান এ হাড়ের ক্ষয়, option B acidity, option C উচ্চ রক্তচাপ, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, উচ্চ রক্তচাপ এবং হৃদরোগ। পৃথিবীর কোন দেশে নীল আপেল পাওয়া যায়? অপশান এ যুক্তরাষ্ট্র, option B Russia, option C Japan, নাকি অপশান ডি চীন? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, জাপান এবং চীন। কাঁচা হলুদ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? Option A kidney, option B চোখ, অপশান সি লিভার, নাকি অপশান ডি ফুসফুস? সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার।
পৃথিবীতে কোন নদীর ইলিশ মাছ সবথেকে বেশি বিখ্যাত? Option A Ganga, option B Hooghly, option C Brahmaputra, নাকি অপশন ডি পদ্মা? সঠিক উত্তরটি হবে অপশন ডি পদ্মা। কোন ফল পাকতে দুই বছর পর্যন্ত সময় লেগে যায়? অপশন এ জাম্বুরা, অপশন বি নাশপাতি, অপশন সি আনারস, নাকি অপশন ডি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হবে অপশন সি আনারস। গরম জলে ঘি মিশিয়ে খেলে কি উপকার হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য কমে, অপশন বি ঘুম ভালো হয়, অপশন সি মুখের দুর্গন্ধ কমে, নাকি অপশন ডি হজম শক্তি বাড়ে? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কোষ্ঠকাঠিন্য কমে এবং হজম শক্তি বাড়ে। কোন রোগীদের জন্য ডিম খাওয়া একেবারেই উচিত নয়? অপশন এ বাতের রোগী, অপশন বি সাইনাস রোগী, অপশন সি কিডনি রোগী, নাকি অপশন ডি গ্যাস্ট্রিক রোগী? সঠিক উত্তরটি হবে অপশন সি কিডনি রোগী। কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশন এ শুকনো বড়ই, অপশন বি কাঁচা কলা, অপশন সি সবুজ আপেল, নাকি অপশন ডি লাল পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশন এ শুকনো বড়ই। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবথেকে বেশি উপকারী? অপশন এ আলু, অপশন বি পাঁঠার মাংস, অপশন সি ভাত, নাকি অপশন ডি আখরোট? সঠিক উত্তরটি হবে অপশন ডি আখরোট। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশন এ নেটল পাতা, অপশন বি লবঙ্গ, অপশন সি তেজপাতা, নাকি অপশন ডি এলাচ?
সঠিক উত্তরটি হবে অপশান এ নেটল পাতা। কোন খাবার খেলে লিভারে জমে থাকা চর্বি দ্রুত কমে যায়? অপশান এ কলা, অপশান বি রসুন, অপশান সি ডিম, নাকি অপশান ডি কফি? সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। কোন রোগীদের জন্য ইলিশ মাছ ওষুধের মতো কাজ করে? Option A diabetes, option B ulcer, option C জয়েন্টে ব্যথা, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, জয়েন্টে ব্যথা এবং হৃদরোগ। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ গাজর, অপশান বি পালং শাক, অপশান সি বাঁধাকপি, নাকি অপশান ডি ব্রোকলি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পালং শাক এবং ব্রোকলি। রাতে ঘুমানোর আগে কি খেলে দ্রুত ঘুম চলে আসে? Option A kiwi, option B কাঠবাদাম, অপশান সি মধু, নাকি অপশান ডি ঠান্ডা জল? সঠিক উত্তরটি হবে অপশান এ কিউই। কোন ভিটামিনের অভাব হলে মাথার চুল পড়ে যায়? অপশানগুলি হল vitamin C, vitamin K, vitamin A নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। নিয়মিত কোন খাবার খেলে পুরনো বাতের ব্যথা সহজেই ভালো হয়ে যায়? অপশান এ রসুন, option B tomato, option C দই, নাকি অপশান ডি চেরি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, রসুন এবং চেরি।
পৃথিবীর কোন দেশে বিয়ে করার জন্য ছেলেদের সংখ্যা খুবই কম? Option A Bharat, option B Saudi Arab, option C Japan, নাকি অপশন ডি আর্মেনিয়া? সঠিক উত্তরটি হবে অপশন ডি আর্মেনিয়া। কোন সবজি মুখের ব্রণ কমাতে ওষুধের মতো কাজ করে? Option A broccoli, option B বাঁধাকপি, অপশন সি মিষ্টি আলু, নাকি অপশন ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশন এ ব্রোকলি। অতিরিক্ত ফ্রিজে রাখা খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন এ হৃদরোগ, option B fatty liver, option C উচ্চ রক্তচাপ, নাকি অপশন ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশন ডি সবগুলোই। কোন শাক খেলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন এ মেথি শাক, অপশন বি কচু শাক, অপশন সি পালং শাক, নাকি অপশন ডি কলমি শাক? সঠিক উত্তরটি হবে অপশন সি পালং শাক। কোন ফল খেলে দাঁত সাদা এবং উজ্জ্বল হয়? Option A strawberry, option B apple, option C আঙুর, নাকি অপশন ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, স্ট্রবেরি এবং আপেল। রক্ত পরিষ্কার রাখতে কোন ফল সবথেকে বেশি উপকারী? অপশন এ ডালিম, অপশন বি পাকা কলা, অপশন সি আনারস, নাকি অপশন ডি লেবু? সঠিক উত্তরটি হবে অপশন সি আনারস। কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা দ্রুত বৃদ্ধি পায়? Option A broccoli, option B আলু, অপশন সি বিট, নাকি অপশন ডি কচু?
সঠিক উত্তরটি হবে অপশন এ ব্রোকলি। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ থেকে ট্রেন চলাচল করে? Option A Japan, option B England, option C Bharat, নাকি অপশন ডি সবগুলোই? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।